আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা রান্না নিয়ে। আজকে তৈরি করব গরুর ভুড়ি। গরুর ভুড়ি আমাদের সবার কাছেই পরিচিত। এই হচ্ছে গরুর ভুড়ি। আমাদের এখানকার যে আমরা ফ্রোজেন ভুড়িটা পাই, আস্ত একটা পিস থাকে, বেশ শক্ত। সেই পিসটারে আমরা বললি দোকান থেকে এরকম ছোট ছোট টুকরা করে কাটে দেয়। যে যেমন করে বলে, আমি এরকম করে বলছিলাম, অনেক ছোট না, কারণ যেহেতু এটা আবার যখন সিদ্ধ করা হবে রান্নার জন্য আরও অনেক ছোট ছোট হয়ে যাবে। এর ভুঁড়িটারে ভালো করে সিদ্ধ পানি দিয়ে অনেকক্ষণ করে ধুয়ে ভিজায় রেখে পানি ঝরায় রাখছিলাম। এরপরে চুলায় একটা হাঁড়ি দিয়ে দিয়ে দিলাম সেই ধুয়ে রাখা ভুঁড়িটা। এর ভিতর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ, সমস্ত শুকনো আস্ত গরম মশলা, আদা রসুন, অল্প অল্প করে শুকনা মশলাগুলো, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচ দিয়ে দিচ্ছি, লবণ। লবণ অনেক বেশি না, যেহেতু এটা আরও একবার রান্না করব, অনেক বেশি লবণ দেওয়ার কোনো দরকার নেই, লবণ অল্প করেই আমরা দেব। এইবার আমরা দিয়ে দিলাম সামান্য একটু তেল। তেলটা দিয়ে এই মশলাটার সঙ্গে ভুঁড়িটারে খুব ভালো করে মাখাবো, যাতে যতটুকুই মশলা দিছি সবটুকু এই ভুঁড়ির সঙ্গে মিশে যায়। এবার এটারে ঢাকনা দিয়ে ঢাইকে দেব সিদ্ধ করার জন্য। এতে বাড়তি কোনো পানি দেওয়ার দরকার নেই, কারণ এটা দিয়ে প্রচুর পানি ওঠে। আমি অনেক বেশি দেখাই নেই, কারণ অনেক বেশি অনেক পানি উঠছিল এটা সিদ্ধ হওয়ার জন্য, যেহেতু ফ্রোজেন জিনিসটা। এবারে ঢাকনা খুলে কয়েকবার আমি নাড়ে দিছি, একটু লাগিয়ে গেছিলো, যার জন্য এই যে লাল লাল দেখাচ্ছে। আমি শুকনো মশলাগুলো, আস্ত যে মশলাগুলো ছিল গরম মশলাগুলো, সেগুলো আমি তুলে ফেলে দিছি। এইভাবে ভুঁড়িটা অর্ধেক সিদ্ধ হয়ে যায়, প্রায় অর্ধেক না হলে একটু অর্ধেক ঠিক হয় না, তারও কম হয় সিদ্ধ। এবার চলে যাই মূল রান্নায়। দিয়ে দিলাম হাঁড়িতে, দিয়ে দিলাম তেল পর্যাপ্ত পরিমাণে। তেলের ভিতরে তেলটা একটু গরম হওয়ার পরে এরপরে দিয়ে দেব গরম মশলা। গরম মশলা দিয়ে দিচ্ছি গোলমরিচ, এলাচ, দারুচিনি, তেজপাতা।
মশলাটা তেলের সাথে একটু ভাজার পরে এতে মশলাটা ঘ্রাণটা খুব সুন্দর আসে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, বেশ খানিকটা, প্রায় আমি 1 কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আবার আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি শুকনা সব মশলা, শুকনা মশলাগুলো দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট দিয়ে এই মশলার সঙ্গে এইটা খুব ভালোভাবে মশলা মিশালাম, মিশানোর পরে এটা একটু ঢাইকে দেব মশলাটা কষানোর জন্য। দিয়ে দিলাম আর একটু লবণ। লবণ অনেক বেশি না, দেখে দেখে দেয়া লাগবে। মশলার কালারটা অনেক সুন্দর আসছে, কারণ মশলাটা একটু সময় নিয়ে কষানো লাগবে। এইবার এর মধ্যে আসল ট্রিক, যেটা হচ্ছে আমার স্পেশালিটি, এইভাবেই আমরা রান্না করে খাই। দিয়ে দিলাম 1 কাপ নারকেলের দুধ, কারণ আমি নারকেলের দুধ দিয়ে আজকে ভুড়িটা রান্না করব। নারকেলের দুধ দিয়ে সবসময় আমরা করি, এটা ভুঁড়ির ভিতরে অসম্ভব একটা সুন্দর ঘ্রাণ আসে, স্বাদটা একদম অন্যরকম হয়ে যায়। কি যে মজার, রান্না করে খাওয়া লাগবে তারপরে বোঝা যাবে। কারণ নারকেলের দুধের একটা আলাদা ঘ্রাণ, নারকেল বাটা দিয়ে তরকারি বা নারকেলের দুধ। এবার সেই তো এর আগের প্রথম দিকে যে রান্না করা যে ভুঁড়িটা, সেই ভুঁড়িটা এর ভিতরে দিয়ে দিলাম। যে অর্ধেক রান্না করে রাখছিলাম সেই ভুঁড়িটা দিয়ে খুব ভালোভাবে কষাবো, কারণ কষানোটা অনেক কিছু। ভালোভাবে কষানোর পর দিয়ে দিচ্ছি এর ভিতরে পানি। এর ভিতরে পর্যাপ্ত পানি দেওয়া লাগবে, কারণ পানিটা এমনভাবে দেয়া যে ভুঁড়িটা প্রথমবার রান্না করার পর কতটুকু সিদ্ধ হয়েছে সেই আন্দাজে। অনেক সময় জাল বেশি, জাল যদি তাড়াতাড়ি দেওয়া হয় তাহলে অল্পতে একটু ভালো সিদ্ধ হবে, তো তাড়াতাড়ি দিলে সিদ্ধটা কম হবে, সেই হিসাবে এখনকার পানিটা। এই পানিটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটু সময় নিয়ে রান্না করা। আমি বেশ কয়েকবারই ঢাকনা উঠাইছি, রান্না করছি। রান্না প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর ভাজা গরম মশলার গুঁড়ো। এতে তরকারির ভুঁড়ির একটা আলাদা ঘ্রাণ থাকে, অনেকের ভালো লাগে না। যদি এই মশলাটা একটু দেয়া হয় একেবারেই কোনো গন্ধ থাকবে না, বা যেটা একটা অস্বস্তিকর গন্ধ যেটা মনে হয় সেগুলোর কিছুই থাকবে না। একবার রান্না করে দেখলেই বোঝা যাবে। এইবার পানি কিন্তু টানে গেছে, দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে কাটা। এতে কাঁচামরিচের কোনো ঝাল বের হবে না, কিন্তু কাঁচামরিচের একটা আলাদা ঘ্রাণ আসবে, তরকারির ঘ্রাণটাই আলাদা রকম হয়ে যায়। এই যে ঝোল টানে গেছে, তেল ফুটে বের হয়ে গেছে, তার মানে রান্না কিন্তু প্রায় শেষের দিকে। যে কথাটা বলাই হলো না, গরুর ভুঁড়ি বাংলাদেশে তো আসলে আমরা যখন রান্না বাংলাদেশে কোরবানির সময় যে গরুর ভুঁড়িটা থাকে সেই ভুঁড়িটা পরিষ্কার করা থেকে শুরু করে রান্না সব কিছু একটা আলাদা মজা, কিন্তু এখানে আমরা সেই স্বাদের সেই জিনিসটা পাই না। যাই হোক, যেটা পাই সেটাই আলহামদুলিল্লাহ, সেটাই করে খাই। এখন তো দেশের বাইরে সবই পাওয়া যায় ফ্রোজেনটা।
আমরা সবই পাই। যে রান্না হয়ে গেল, পরিবেশন করে দেখাচ্ছি। চেহারাই দেখলেই বোঝা যাচ্ছে রান্নাটা কত মজার হয়েছে। আমি একটু একটা চামচ দিয়ে উঠায় দেখাচ্ছি যে রান্নাটা কেমন হলো। মশলাটা ঠিক এরকম রান্নার মশলাটা থাকবে, পরিমাণটা যে অনেক বেশি ঝোলও না, একদম শুকায়ও যাবে না, যাতে এটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুতে অনেক স্বাদের, অনেক মজার। আপনারা নিজেরা বাসায় করে খাবেন। গরুর ভুঁড়ি এইভাবে নারকেলের দুধ দিয়ে গরুর ভুঁড়ি রান্না করে খাবেন, তাহলে না বোঝা যাবে যেটা কত মজা হয়েছে।